গতকাল প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা সামনে আসে। বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা এবার গ্রেফতার। প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরির ঘটনা, গ্রেফতার করা হয়েছে একজনকে, উদ্ধার হয়েছে বেশ কয়েকটি পদক। বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা এবার গ্রেফতার, গ্রেফতার একজন, তার কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কয়েকটি পদক। গতকাল যে খবর সামনে এসেছিল, প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরি হয়, একাধিক পদক চুরি যায়, বাড়ির থেকে অনেক জিনিস চুরি গিয়েছিল এমন অভিযোগ করেন প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরী। তার বাড়িতে চুরির ঘটনা এবার গ্রেফতার, পুলিশের তৎপরতায় গ্রেফতার করা হয়েছে একজনকে, উদ্ধার হয়েছে বেশ কয়েকটি পদক। যে খবর থেকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরির ঘটনা, গ্রেফতার এক, উদ্ধার বেশ কয়েকটি পদক। বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা, গতকাল এই খবর সামনে আসে, একাধিক পদক চুরি গিয়েছিল। প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরির ঘটনায় গ্রেফতার এক, উদ্ধার বেশ কয়েকটি পদক। বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনায় গ্রেফতার প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরি। আপনাদের শোনাবো অভিনেতা মিঠুন চক্রবর্তী, তিনি কি বলেছেন এই ঘটনায়।
যে নিয়েছে তাকে ধরতে পারলে আর একটা পদ্মশ্রী ওনাকে দেবে, তাকে ধরতে পারলে বলে আয় ভাই তোকে পদ্মশ্রীটা দিই, কারণ তুই এত বড় কাজ করেছিস, লজ্জা পাওয়া উচিত। আমি খালি বলছি যে চুরি করেছেন, যদি কিছু মনুষ্যত্ব থাকে তাহলে ওটা ফেরত দিয়ে দিন।
গতকাল যে খবর সামনে এসেছিল, প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা ঘটে, একাধিক আসবাবপত্র এবং পদক চুরি গিয়েছিল। এই চুরি যাওয়ার ঘটনা এবার গ্রেপ্তার এবং একাধিক পদক সেগুলিকে উদ্ধার করা গিয়েছে বলে জানা যাচ্ছে।